থার্টি ফার্স্ট নাইট অর্থাৎ পহেলা জানুয়ারি, পহেলা মহরম, মহরমও করা যাবে না, পহেলা পহেলা মহরম অথবা পহেলা বৈশাখ, এ সব কিছু আপনারা নিয়ম কানুন জানবেন। সমস্ত নিয়মগুলি হচ্ছে ইহুদি, নাসারা, মুশরিকিন এবং মাজুসিদের আমল। জোরে কন নাউজুবিল্লাহ। এটা হিন্দুরা করে, হিন্দু ভাইরা করে, সেটা তাদের তরিক, তাদের ধর্ম অনুসারে তারা করে, সেটা তাদের ব্যাপার। কি কথা বুঝতেছেন তো? যার ধর্মে সে করে। খ্রিস্টানরা থার্টি ফার্স্ট নাইট পালন করে, তারা যিশু খ্রিস্টকে ভালোবাসতে গিয়ে তারা থার্টি ফার্স্ট নাইট পালন করে। পহেলা জানুয়ারি আসতেছে আমাদের ইয়া ভালোবাসে, এটা খ্রিস্টানদের কাজ, তারা করে। হিন্দুরা করে, মুশরিকরা করে, মাজুসিরা করে। পহেলা নওরোজ যেটাকে বলা হয়, নওরোজ। হযরত মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি লেখেন তার কিতাবে, হযরত আবু হানিফা রহমতুল্লাহ লেখেন তার কিতাবে, সমস্ত হক্কানি ওলিয়া উলিয়া তাদের কিতাবে লেখেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এই হাদিস শরীফের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, যদি নওরোজ উপলক্ষে, পহেলা বৈশাখ উপলক্ষে, অথবা থার্টি ফার্স্ট নাইট অথবা পহেলা জানুয়ারি অথবা পহেলা মহরম উপলক্ষে, নববর্ষ উপলক্ষে কেউ যদি একটা ডিম পরিমাণ অর্থ যদি ব্যয় করে, নববর্ষ উপলক্ষে একটা ডিমের টাকাও যদি কেউ ব্যয় করে, আমার কথা নয় ভাইজানরা, হক্কানি ওলিয়া উলিয়ার কথা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কথাকে ব্যাখ্যা করে তারা বলেন, একটা ডিম যদি কেউ ওই পথে ব্যয় করে, ওর জন্য ডিমের অর্থ যদি তারা ব্যয় করে, আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ভাষায় ওনারা বুঝিয়ে দিচ্ছেন, তাদের চল্লিশ বৎসরের ইবাদত ধ্বংস হয়ে যাবে। কত বছরের ইবাদত? আরো জোরে বলেন। আমরা কয় বছর ইবাদত করছি? বয়সে তো হলো চল্লিশ, তার মধ্যে তো বিশ বছর গেছে খারাপ অন্য পথে, দশ বছর গেছে ঘুমের মধ্যে। কথা বলছেন তো? ঘুমের মধ্যে দশ, পেশাব পায়খানায় মনে করেন যে দুই বছর গেছে, তারপরে কাজকর্ম এটা ওটা বিভিন্ন কিছু করে কয় বছর আমরা ইবাদত করেছি। তো চল্লিশ বছর ইবাদত যদি এক পয়লা বৈশাখে ডিম ব্যয় করলে ব্যয় হয়ে যায়, ইবাদত নষ্ট হয়ে যায়, তাহলে আমরা এ কাজটা কেন করব। খাবার মন চাচ্ছে সারা বছর খাবো, ওই দিন খাবো না, ঠিক আছে তো? ওই দিন খাবো না, কি হয়েছে? ভাজা ইলিশ আর পান পচা পান্তা এক থাল নিয়ে খাচ্ছি আর করছি সঠিক বাঙালি হলাম। আবার গানও গায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিল, এখন কি হয়েছে? ইংলিশম্যান। বাংলা, আমার বাংলাদেশে থাকি আমরা, বাংলাদেশে বাস করি, বাংলাদেশে আমার মাতৃভাষা পিতৃভাষা, বাংলাকে আমরা ভালোবাসবো, সারা জীবন ভালোবাসবো। হব্বুল ওয়াতান মিনাল ইমান, দেশকে ভালোবাসা ইমান, ভালোবাসতেই থাকবো। কিন্তু বাংলাকে ভালোবাসতে গিয়ে আমি নন মুসলিমদের তর্জ তরিকা মেনে নিতে পারবো না।
আর নন মুসলিমের তর্জ তরিকা মানিলে কি হবে? তার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এনারা তো কমই বলেছেন, আমার আমার থিসিসে আমি জানি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে জাতের অনুসরণ করবে সে জাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো চল্লিশ বছর তো কমই হলো, সারা জীবনই তো নষ্ট হয়ে যাবে। তার মানে আমি মুসলমান, আমি নন মুসলিমের তর্জ তরিকা মেনে নিয়েছি, তাহলে তার অন্তর্ভুক্ত যদি হয়ে যায় মরে গেলে, তাহলে লাভটা কি হলো? তাহলে আমার জিন্দেগি তো বরবাদ হয়ে গেল। কথা ঠিক না বা ঠিক? ধরে করো। এই জন্য আমাদেরকে হিসাব করতে হবে ভাইজান, যা ইচ্ছা তাই করা যাবে না। এটা হলো মনে নিতে হবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে স্বীকৃতি দেন নাই সেটা সারা দুনিয়ার সবাই করলেও আমরা করব না। সব মৌলবি মুন্সি করুক, আমি করব না। সব পীর সাহেবরা করুক, আমি করব না। কথা ঠিক না ঠিক ধরে কোন। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। পবিত্র কোরআন শরীফ তিন নম্বর সূরা, তিন নম্বর পারা, সূরাতুল আলে ইমরান, আয়াত শরীফ নম্বর পঁচাশি। আল্লাহ পাক বললেন, তোমরা আমার নিয়ম, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নিয়ম কানুনকে বাদ দিয়া কোন বাতিল মত পথের নিয়ম যদি মেনে নাও, শুনে নাও, এটা দুনিয়াতে আমি আল্লাহ পাক কবুল করব না, যতই চাকচিক্যপূর্ণ হোক না কেন। আর আখিরাতে তোমরা জাহান্নামে দগ্ধীভূত হয়ে ক্ষতিগ্রস্তদের শামিল হয়ে যাবে। এই জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কোরআন শরীফ মানার জন্য আমাদের সমস্ত তাসাব্বু বাদ দিতে হবে। ভ্যালেন্টাইন ডে করতে পারবো না আমরা, থার্টি ফার্স্ট নাইট করতে পারবো না, কোনো খেলাধুলার জন্য বাজি মারতে পারবো না, কোনো ক্ষেত্রে কোনো মানুষ কোনো বাতিল ফেরকার কোনো মত পথ আমরা মেনে নিতে পারবো না। প্রতিটি চিন্তা ভাবনা করে যখন আমরা কাজ করতে চাইব, আল্লাহর কুদরত থেকে গায়েবী মদদ নাজিল হবে, দুনিয়ার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহ গায়েবী মদদ নাজিল করবেন, আখিরাতে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। এই কথাই আমার নবী বললেন, মান আতানি ফাদাখাল দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমাকে মানলো তারা জান্নাতে চলে গেল, আর যারা মানলো না তারা জান্নাতে যেতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিবকে মানতে হবে, আল্লাহর হাবিবকে মানতে হবে। কিছু মানবো কিছু মানবো না, ও চিন্তা আমাদের মাথায় থাকা যাবে না। যাবে কি? أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون।
আল্লাহ পাক বলেন কোরআন শরীফের এক নম্বর পারা দুই নম্বর সূরা সূরাতুল বাকারা আয়াত শরীফ নম্বর পঁচাশি। আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের সুন্নাহ শরীফের সুবিধা মতো কিছু মানবা, আর সুবিধা যেটা হবে না সেটা বাদ দিয়ে দিবা, ছেড়ে দিবা। কিছু মানবে কিছু ছেড়ে দিবে, কিছু মানবা কিছু মানবা না। এমনটি যদি হও সে যে কোনো ব্যক্তি হোক না কেন দুনিয়াতে যেখানেই যাবে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, নিগৃহীত হবে, নিষ্পেষিত হবে, নির্যাতিত হবে, নিপীড়িত হবে, কিয়ামতের মুসিবতের দিনে জাহান্নামের আগুনে দগ্ধীভূত হবে। আল্লাহ পাক বলেন দুনিয়ার মানুষকে ফাঁকি দিতে পারো, কিন্তু আমি আল্লাহকে ফাঁকি দিতে পারবা না। আমি আল্লাহ তোমাদের সকল আমলের খবর রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনার ভাই মুসলমান, এই জন্য আমাদেরকে হিসাব রক্ষা করতে হবে। যা ইচ্ছা তাই আমরা করব না, আমাদেরকে পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু খুলু ফিস সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কোরআন শরীফের দুই নম্বর সূরা দুই নম্বর পারা সূরাতুল বাকারা আয়াত শরীফ নম্বর দুইশো আট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা ইসলামী সিস্টেমের ভিতরে, আমার নবীজির সিস্টেমের ভিতরে, কোরআন সুন্নাহর সিস্টেমের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো, এদিক সেদিক হও না, সামান্যতম বের হয়ে থেকো না, তাহলে তোমরা শয়তানের ধোকায় পড়ে জাহান্নামী হবে না। শয়তানকে অনুসরণ করো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সে কখনোই তোমাকে জান্নাতে দিতে যেতে চাইবে না, জান্নাতে যাওয়ার যাবার দিবে না, যেতে দিবে না, এটাই তার আপ্রাণ অপচেষ্টা। এই জন্য হিসাব রক্ষা করতে হবে। দুনিয়ার কোন সাপ যদি গর্তের মধ্যে ঢোকে, মানুষ দেখে ভয় পেয়ে গর্তের মধ্যে ঢুকলো, কিছুটা ঢুকলো আর লেজের দিকে কিছু বের করে রাখলো, সাপ বাঁচবে? কতক্ষণ বাঁচবে? পিছন থেকে মানুষ এসে লেজ সহ পুরা টানে বের করবে, ঠিক না বা ঠিক? মেরে ফেলবে, টেনে বের করবে। আল্লাহ বলে উদখুলু ফিস-সিলমি কাফা, আমার ইসলামের শরীয়তের ভিতরে পরিপূর্ণ ঢুকে পড়ো। একটু যদি লেজ বের করে রাখো, ওই লেজটা ধরে, সাপের লেজ ধরে যেমন তার সর্বনাশ করবে মানুষ, তোমার লেজটা ধরে টেনে বের করে শয়তান তোমাকে জাহান্নামে ঢুকাইয়ে দিবে। এই জন্য পরিপূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার এবং ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সমস্ত নিয়ম কানুনগুলো আমরা মেনে নেব। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণরূপে কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস ভিত্তিক সত্যিকারের জীবন যাপন করে হক্কানি একজন ওলি আউলিয়ার সোহবত গ্রহণ করার তৌফিক দিন। তাহলেই হবে কি, সে যে প্রান্তেই থাক সে হক পথে আসে, সে আল্লাহর জান্নাতি মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহর সন্তুষ্টির জন্য সত্যিকার আল্লাহ পাকের পথে কবুল করুন। দুনিয়াতে খেলাফত কায়েমের প্রচেষ্টায় ব্রত হয়ে সত্যিকারের মুজাহিদানা জিন্দেগি যাপন করে আমাদের জীবনে আল্লাহ পাক সত্যিকারের জীবন যাপন করার তৌফিক দান করুন। সবাই আমিন।